তো এইখানে কিন্তু আমার শ্বশুর বাড়ির সবাই উপস্থিত আছে, তো সবাইকে আজকে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে। ও গো,
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
আমার সাথে আছেন তো সবাই।
তুমি চলো সামনে, আমরা আছি পিছনে।
আসসালামু আলাইকুম, আরো একটা আকর্ষণীয় ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমার ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর সেই খুশিতে আজকে শ্বশুর বাড়ির সদস্যদের নিয়ে কেক কাটবো এবং অনেক অনেক আনন্দ করব। তো আমার ননদ, ননাস, যা এবং দুই পরিবারের সদস্য সবাই কিন্তু উপস্থিত রয়েছে। তো কিভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন।
তো আজকে আমাদের বাড়ি ভরা মেহমান, আমার চার ননদ ননাস রয়েছে, তাদের শ্বশুর বাড়ির মেহমানরা রয়েছে, আমার জায়ের বাপের বাড়ির মেহমানরা, সাথে আমাদের বাড়ির মেহমানরা। তো সবাইকে আজকে একসাথে পেয়েছি এবং সবাইকে একসাথে নিয়ে আমি যে কেক কাটতে পারবো এজন্য আমার অনেক বেশি ভালো লাগছে। তো চলুন আর দেরি করব না, এক্ষুনি অনুষ্ঠান শুরু করি।
हर जख्म दिल का तुझे दिल से दुआ दे, हर जख्म दिल का तुझे दिल से दुआ दे, खुशियाँ तुझे गम सारे मुझको खुदा दे, तुझको भुला ना पाया।
ফুলকে ভালোবেসে গেতো না মালা, মানুষে ভালোবেসে দিও না জ্বালা।
Wow, fantastic.
এখানে আসো, এখানে আসো, এখানে আসো। ক্যামেরায় বন্দি করবে তোমাদের, এখানে আসো। কইবা না দুই দিন পরে পরে কি বার্থডে করে।
আর লোকজন কই?
তুমি উপরে বসো, আমি এখানে বসি।
হ্যাঁ হ্যাঁ।
একটা ফোমেরই কিনে এটার মধ্যে সুন্দর করে
তো এইখানে কিন্তু আমার শ্বশুর বাড়ির সবাই উপস্থিত আছে, তো সবাইকে আজকে পেয়েছি। তো আমার ইউটিউব চ্যানেলের ওয়ান মিলিয়ন দশ লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে কেক কাটছি সবাই মিলে।
হাততালি।
কই বাজে না দি, বাজে না দি,
Congratulations. আমরা ঠিক পাই নাই।
তো আজকে আমি অনেক খুশি সবাইকে একসাথে পেয়ে।
Congratulations on your one million subscribers.
Thank you, thank you. আসো একসাথে কেক কাটি সবাই, ধরো আসো, ধরো ধরো।
Happy birthday to you.
এইখানে যে দুই নাম্বারই চলতেছে এটা বুঝাই দিল, বুঝছেন?
এক্সেপশনাল ওয়ান মিলিয়ন সেলিব্রেশন হচ্ছে। মিশারির আগে দেন।
ধরো চামচ, বেলুন বেলুন দিব না একটা পরে।
মাথার লিলি তো ওই যে সোল কবর থেকে গাড়ি পড়ছে।
কে
গাড়ি
গাড়ি আইছে, আমাকে গাড়ি আই পড়ছে।
আইসা পড়ছে?
হ্যাঁ লিলি, এই যে আমার ব্যাগটা শুনি জিলুরপুর কাছে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ কেক কাট কাটা শেষ হোক একটু।
না না না,
সবাইকে দিব। নো হইছে, পর্ব শেষ।
তুমি কাটে আনো বাইরে থেকে।
আচ্ছা পুরো না।
ভিডিওতেই খাওয়ানো দেখানো হবে।
আসি আসি আসি।
এই এই আর দিকে এইটা দিয়ালো একটু।
আমি একটা দিলাম বলে একটা দুইটা তিনটা এই যে আমার ব্যাগটা
কি তো কিছু বলেন না কেন?
আমি বাথরুমে একটু
আমি যে সাকসেস, আপনারা কি বলবেন বলেন না কেন?
ওই বাথরুমে যাও, ওই বাসায়।
আমরা আপনার সাকসেসে
এই বাথরুমে
কি বলো?
গর্বিত।
আসছি আসছি, আমার ব্যাগটা নিয়ে নে।
গাড়ি আই পড়ছে।
আল্লাহ এত পাগল।
বেনি দিটা দিয়ালো ব্যাগটা।
এই এই মিশারি পরে উপর থেকে সাদা। এই মা আমরা পরে খাই মনে বেটি বাইরে যা।
ইয়ে দিয়ালো।
আচ্ছা, আমরা অনেক খুশি আপনার দশ মিলিয়ন আরো হোক। কত এরপর কোনটা ডায়মন্ড বাটন এক্সপেক্ট করতেছি আমরা। এই তো Best wishes.
thank you so much. তো সবাইকে সাথে পেয়েছি।
ব্যাগ দিতেছে।
ওই যে ওরকম বহ। এই যে আছে।
এই যে বেনি ব্যাগটা,
এই যে এই যে নাও, পলিথিন দিয়ে দিতে।
এই যে ব্যাগটা না।
আমরা সবাই অনেক খুশি,
ওই যে সবাই গর্বিত।
আপনারা সামনে আগায় যান।
আমার সাথে আছেন তো সবাই?
এই সবাই সাথে না থাকলে কালকে যে অভিনয়টা করাইছে।
সামনে আমরা আছি পিছনে।
সবাইকে সেলিব্রিটি বানায় দিছি কালকে।
তারিখ ঠিক কইরা তোমার শাশুড়ি নিয়ে জানাইয়া সবাই একসঙ্গে যাবা।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লিজারটা কোনো সমস্যা নাই, লিজা কইছে আমার দামি হেরা লগে রেডি।
যাই যাইতেছে।
কি কার?
কি কি
লিজা পানি।
ভালো থাকেন।
আচ্ছা তাহলে যে বউ নিয়ে বড়
আপনি যে কথা বললেন
তো একের পর এক সবাই চলে যাচ্ছে।
ওই বাসায় থাকে, ওই বাসার ম্যানেজার,
মিথিও চলে যাবে এখনই।
লিজা আফার বাসায়।
হ্যাঁ ওইটা বলতে পারবো না। লিজা সবাই মিলে একটা ডেট এক করো তাইলে ওই বগুলো দিয়ে নিয়ে লগে যান, সব একসাথে যান।
হুম।
আমার ফুফু শাশুড়ি এসেছে। গায়ে সোনার গয়না, এমন মজা হয় না, কুকুমনির বিয়ে হবে, বাজবে কত বাজনা।
আর মা এভাবে না না বাবা আমার দিকে এদিকে কেন হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর হচ্ছে। ও বাবু,
এই যে বয় তুই যদি বয়তে।
Wow nice.
তো বাড়িতে যেই মেহমানগুলো ছিলেন তাদের অধিকাংশই এরই মধ্যে চলে গেছেন, আর এদিক দিয়ে ওনারা বউ শাশুড়িরা ছবি তুলছেন, সুন্দর সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখছে। তো দোয়া করবেন তাদের বউ শাশুড়ির সম্পর্ক যেন জনম জনম, যুগের পর যুগ এভাবেই মধুর থাকে।
তো মিশারি আমাদেরকে একটা গান শোনাবে আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে। চলুন মিশারির কণ্ঠ থেকে সুন্দর একটা গান শুনে নিই। বলো তো বাবা।
আমি ওই গানটাই বলবো যেটা ফাইভ হান্ড্রেড কে মাঝে হয়েছিল। दीवाने हम नहीं होते, दीवानी रात आती है, मोहब्बत की नहीं जाती, मोहब्बत आज़माती है।
এদিকে
किसी की आँखों से, किसी की बातों से, किसी की ख्वाब से, किसी की शिकायत से, हाय रे दिल को सताती है, बहुत ज़्यादा तड़पाती है। हाय रे दिल को सताती है, बहुत ज़्यादा तड़पाती है। यूं ना पर्दा कर अब तो आजा मेरे सामने, तेरा हूँ मैं, मेरी हर सांसें तेरा नाम ले। बहकी बहकी भी गाए ढूंढे तेरे रास्ते, जाती है दिल ले जाती मेरी हर शिकायतें।
ইয়ে।
कल रास्ते में गम मिल गया था, लग के गले में रो दिया। जो सिर्फ मेरा था, सिर्फ मेरा, मैंने उसे क्यों खो दिया।
हाँ वो आँखें जिन्हें मैं चूमता था बेवजह, प्यार मेरे लिए क्यों उनमें बाकी ना रहा। ओ हम नवा मेरे, तू है तो मेरी सांस चले, बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना। ओ हम नवा मेरे, तू है तो मेरी सांस चले, बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना। हर वक्त दिल को जो सताए, ऐसी कमी है तू, मैं भी न जानूं ये कितना क्यों लाज़मी है तू। नींद जाके न लौटी कितनी रातें ढल गई, इतनी तारे गिने की उंगलियां भी जल गई।
অনেক সুন্দর হয়েছে, অনেক। তো প্রিয় দর্শক বন্ধুরা, সব শেষে আজকের অনুষ্ঠানের সব শেষে আমাদের খালা একটা গজল গেয়ে শোনাবেন। চলুন আমরা মনোযোগ সহকারে খালার গজলটা শুনি।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, মিছে মায়ার দুনিয়াতে আসো তুমি ডুবে, একবারও ভাবনি হাই চলে যেতে হবে। মিছে মায়ার দুনিয়াতে আসো তুমি ডুবে, একবারও ভাবনি হাই চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
মাশাআল্লাহ।
সবাই একদম স্তব্ধ হয়ে গেলাম, মানে মানে ভিতর থেকে এই গজলটা শুনছিলাম, অন্য জগতে চলে গিয়েছিলাম এতক্ষণ। তো খালা হচ্ছে হৃদয়ের আম্মু, তো ওনার কণ্ঠ শুনে আজকে সত্যি আমি মুগ্ধ। আগেও অনেকবার শুনেছি, কিন্তু আজকে অনেক মায়া ভরা গজলটা ছিল। আমরা আরো একটা গজল শুনতে চাই আপনার কাছ থেকে।
মৌত নিদান কালের মন, মৌত নিদান কালের মন দেখবে দু চোখ অন্ধকার, সারতে হবে এই ভব সংসার, সারতে হবে এই ভব সংসার। ওরে কি যে কষ্ট হয় মৌতে, মুর্দা ছাড়া কেউ না বুঝে ও। বুঝলে সবাই হয়তো পাগল, বুঝলে সবাই হয়তো পাগল, রাখিয়া মায়ার সংসার, ছাড়তে হবে এই ভব সংসার, ছাড়তে হবে এই ভব সংসার। ওর সাদা কাপড় পরাইয়া রাখবে কবরে শুয়াইয়া, সঙ্গের সাথী কেউ হবে না, সঙ্গের সাথী কেউ হবে না ওই কবরে তোমার, সারতে হবে এই ভব সংসার, সারতে হবে এই ভব সংসার। ওরে মাটির বিছানা মাটির ঘরে একলা তুমি রবে পড়ে ও। আল্লাহ ছাড়া মাবুদ নাই রে, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে, ভাবো রে মন বারে বার, সারতে হবে এই ভব সংসার, সারতে হবে এই ভব সংসার। ওরে কি যে কষ্ট হয় মৌতে, মুর্দা ছাড়া কেউ না বোঝে ও।
কি ব্যাপার, বিয়ে সাহেব আমাদের গান শোনাইব? তো আমি এখন একটা গজল শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর এই সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর এই সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনাদের প্রতি রইল কৃতজ্ঞতা এবং অনেক অনেক ভালোবাসা যে আপনারা আমাকে সাপোর্ট করেছেন এবং আমার পাশে থেকে আমাকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছেন। তো আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে নতুন কোনো আকর্ষণীয় ভিডিওতে। ততদিন পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।